আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম ঈদের তৃতীয় দিনের ব্লগ। তো এদিকে দেখতে পাচ্ছেন বাহিরে প্রচণ্ডভাবে রোদ উঠেছে। তো আমি হচ্ছে ঘুম থেকে ওঠার পর পানি খেয়ে নিয়েছি। তারপরে তো এদিকে চলে আসলাম বাহিরে। তো এখানে আমাদের কিছু ডাটা দেখতে পাচ্ছেন, একদম কচি টাইপের বড় হয়েছে। তো আজ হচ্ছে বাজারের দিন, বাজার থেকে ফ্রেশ মাছও আনা হয়েছে, পাঙ্গাস মাছ। তো এখন পাঙ্গাস মাছ দিয়ে রান্না করার জন্য আমার আম্মু হচ্ছে এই জায়গা থেকে ডাটা নিয়ে নিচ্ছিলেন, আর সাথে নিয়ে নেবেন পাট শাক। তো এখান থেকে ডাটা তুলে নিচ্ছিলেন, খুব সুন্দর একদম কচি টাইপের সবগুলো ডাটা ছিল। কিন্তু এই ডাটাগুলো হচ্ছে মানে দেখতে সাদা সাদা। আর এই তো এখন এই পাট শাকগুলো তুলে নিচ্ছিল আমার বোনও গিয়েছে সাথে। তো এখানে আস্তে আস্তে কিন্তু অনেক বড় বড় গাছ হয়ে যাচ্ছে, যেহেতু বর্ষাকাল চলেই এসেছে প্রায়। আস্তে আস্তে কিন্তু প্রচুর বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, তখন এই জায়গায় আসা যাবে না, ঝোঁক হয়ে যায়। তো এখন আর কি প্রচণ্ড রোদ, রোদের কারণে হয়তো বা খুব বেশি একটা ঝোঁক নেই। যখন বৃষ্টির ফোঁটা নামবে তখনই মানে এখানে আর আসা সম্ভব হবে না। তো এইদিকে দেখতে পাচ্ছেন এখানে কিছু শুক্রবারের ভিডিও ছিল। তো এই তো সবাইকে জানাই জুমা মোবারক। আর মানে যায় ওরা হচ্ছে মসজিদে গিয়েছিল, আর ওদের পিছন পিছন আমি বের হয়েছিলাম, তখন আর কি আমি একটু ভিডিও করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন ডাটাগুলো তোলা হয়ে গেলে এখন এগুলো নিয়ে বাড়িতে চলে আসছেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো গাছের উপর অনেক সুন্দর ফুলও ফুটেছে, তো ফুলগুলো মানে দেখার জন্য আমি আবারও যাব ওই জায়গায়। তো এখন ভিডিও দেখে আর কি আমার মনে পড়লো। এখানে দেখতে পাচ্ছেন আনাসকে আমরা পিঞ্জিরার ভিতরে ভরে রাখলাম আর কি, ওরা দুই ভাই এত বেশি দুষ্টামি করে। তো এই তো এখানে আমরা আমাদের এই পিঞ্জিরার ভিতরে ওকে ঢুকিয়ে দেখলাম যে সে কি করে। তো এখন দেখা যায় সে আরাম করে বসে আছে, মানে কোনো কথা টথা বলছে না। তো কিছুক্ষণ পর আবার বের হওয়ার জন্য কান্নাকাটি করছিল। আর এখানে দেখেন সেও কিন্তু কান্নাকাটি করছে, তো তাকেও এই পিঞ্জিরার মধ্যে ঝাঁপিয়ে দিলাম। তো পরে দেখা যায় আরও জোরে জোরে কান্নাকাটি করছিল, তারপর মানে ছেড়ে দিয়েছি।
তো ওদের সাথে আমরাও দুষ্টুমি করছিলাম। আর এইদিকে আমরা চলে আসলাম অনেক দিন পর দুপুরের জন্য রান্না করব। তো এই তো দুপুরে রান্না বান্না কিন্তু বসিয়ে দিয়েছি, আর একটু দেরি করেই রান্না করতে আসলাম। গরমও পড়েছে, আল্লাহর রহমতের দিনগুলো শেষ হওয়ার পরে দেখে যে প্রচুর গরম শুরু হয়েছে। তো এখানে পাঙ্গাস মাছ রান্না করছিল, ফ্রেশ পাঙ্গাস মাছ যেহেতু তাই আর ফ্রাই না করেই কিন্তু রান্না করা হবে। ফ্রেশ ডাটা দিয়ে ফ্রেশ পাঙ্গাস মাছ। আর এখানে মাছ কষিয়ে দিয়ে দিল ডাটা। এখন ডাটাগুলোকে সুন্দর করে মানে কষিয়ে সিদ্ধ করা হবে। তো অল্প কিছু পানিও দিয়ে দিয়েছি। আর এইদিকে পাট শাক রান্না করা হবে, রান্না করা হচ্ছে অলরেডি। ডাটাগুলো কিন্তু 5 মিনিটেই সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি এখানে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু ছড়িয়ে দিব। আরও কিছুক্ষণ কিন্তু আমাকে রান্না করতে হবে, তো আমি ঢাকনাটা ডেকে রেখে দিব। এদিকে সবশেষে দিয়ে দিচ্ছিল ধনে পাতা কুচি, দেওয়ার পর নামিয়ে নিল। আর এই তো ওরা দুইজন এখন নামাজ পড়ার জন্য যাচ্ছে, জুম্মার নামাজ। আর এদিকে সে দেখতে পাচ্ছেন শর্ট প্যান্ট পরেই চলে যাচ্ছিল টুপি মাথায় দিয়ে। তো ওরা বলছিল আর কি ওকে নিবে না, তো ও লুকিয়ে লুকিয়ে যাচ্ছে পিছন পিছন। আমাদের টমেটোর গাছগুলো মাশাআল্লাহ দিন দিন শুধু লম্বাই হচ্ছে। তো এখন দেখে যে আরও লম্বা করে একটা বাঁশ বেঁধে দিতে হবে, না হয় পড়ে যাবে ভেঙে। আর এখানে একটা শুটকি শিরাও রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন বড় করে মানে আলু কেটে দেওয়া হয়েছে, তারপর লাউয়ের আগা ডুগা এগুলো দিয়ে মাছের শুটকি একটা শুটকি শিরা রান্না করা হচ্ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন ডাঁটা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল, দেখতে যেমন সুন্দর কালার সেই রকম স্বাদ হয়েছিল। মানে হচ্ছে অনেকদিন পর মানে এই তরকারি দিয়ে খেয়েছি আর কি। মনে মনে ভাবছিলাম মজা হবে না, মজা হবে না। তো আমি হচ্ছে দুপুরের খাবার না খেয়েই মানে ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ শেষ করে গিয়েছিলাম আমাদের পাশের বাড়ি। তো তাদের সাথে কিছুক্ষণ গল্প গুজব করে চলে আসলাম। আর এই তো আসার পথে হচ্ছে একটা বোম্বাই মরিচ দিয়েছিল আমার পাশের বাড়ির ভাবি মেয়ে আর কি। তো ওর সাথেই আমাদের মানে একটু বেশি ভালো বন্ডিং আছে। তো ও হচ্ছে আমাদেরকে একটা বোম্বাই মরিচ দিল, আর সেটা এনেই কিন্তু আমি খেতে বসে পড়লাম। তো এই মরিচ দিয়ে ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এখানে আমার বড় বোনের কিছু ভালোবাসা আমরা পেয়েছি অনেক দিন পর। তো এই তো আমার আপু আমাদেরকে কিছু চকলেট দিয়েছেন, যেগুলো আমরা খুবই পছন্দ করি। আর বিদেশি জিনিস, মানে আমরা দেশের মানুষ বিদেশি জিনিস পেতে মানে খুবই পছন্দ করি। আর কার না ভালো লাগে গিফট পেতে বিদেশি। আর বিদেশে যারা আছেন আবার মানে বাংলাদেশি জিনিস পেলে মনে হয় যে মহামূল্যবান রত্ন পেয়েছেন এরকমের। তো এগুলো ইচ্ছা করছে যে আমি না খেয়ে এগুলো রেখে দিই যত্ন করে, তো যেহেতু ভালো থাকবে না তাই আমরা কিন্তু খেয়ে নিচ্ছিলাম। আর অল্প কিছু চকলেট আমাদেরকে দিয়েছিলেন একজনের সাথে। তারপর আমি চলে আসলাম বাহিরে। এই তো কিছু মানে টমেটো পেকেছে, পুরোপুরি পেকে যায়নি, তো কিছু কাঁচা পাকা টমেটো আর কি। আমি এগুলো গাছ থেকে এখন পেরে নেব। আর একদম বেশি পেকে গেলে তখন দেখা যায় রান্না করলে টক হয় না, তরকারিটা কিন্তু মিষ্টি মিষ্টি হয়ে যায়। আর গাছের টমেটো কিন্তু একটু টক টাইপের হয়, এই রকম আর কি পেরে নিলে। তো আমি এগুলোকে রেখে দিব ফ্রোজেন করে। সামনে কিন্তু আরও বেশি গরম পড়বে, তখন এই টমেটো দিয়ে টক রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগবে। আর এখন আমাদের গাছে বেলেম্বু আছে, চাইলে ওগুলো দিয়ে টক রান্না করে খেতে পারবো। তাই টমেটোগুলো আমি রেখে দিচ্ছিলাম। আর সামনে দেখা যায় টমেটো আরও বেশি দামও হবে। গাছের টমেটোর মজাটাই কিন্তু আলাদা, অন্যরকম টেস্টি হয় তরকারি। তো আমি এগুলো বসে বসে কেটে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন আমি নিজের হাতে গাছ থেকে পারলাম। এখন আবার কাটছি, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো এখানে হচ্ছে আমি যখন টমেটো কাটছিলাম তখন মুজিদ বলছে এখানে দেখো একটা চুল আছে। তো আমি বলছি মানে এখানে বরকত হবে। তো বলছে বরকত কিভাবে হবে? আমি বলছি খাবারে যদি চুল থাকে তাহলে নাকি বরকত হয়, সেটা হাদিসে আছে। তো আমি ওকে বলছিলাম যদি খাবারে চুল টুল পাও আর কি তোমরা, তাহলে চুপচাপ খেয়ে নিও। তো অনেকে আছেন চুল পেলে খাবারে বউকে মারধর করেন, এরকমটা কিন্তু করবেন না, এটা কিন্তু মোটেই ঠিক নয়। আর এই তো এদিকে বাজার গিয়েছিল মজিদ, আসার পথে জুস নিয়ে এসেছে, তো আমরা জুস খেলাম। তারপর এটা ছিল রোজার কিছু ভিডিও শুট। তো আমি ঘুম তাড়ানোর জন্য এখানে কিছু বড়ই ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি, তারপর রসুন কুচি এন্ড এখানে কিছু তেঁতুলও দিয়েছি। তো আমি রাতের বেলা আগে খাচ্ছিলাম।
তো এখন সব কিছু রেডি করে এনে তো ওনাকে বলছিলাম সুন্দর করে মাখাতে। আর এই তো এখন এই রোজার মানে খাওয়া দাওয়ার স্মৃতিগুলি আবারও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার কাছে মনে হচ্ছে রোজাই অনেক বেশি ভালো ছিল। রোজার সময়গুলো খুব তাড়াতাড়ি কিন্তু চলে গিয়েছে। তো এখন আমরা এই তো খাচ্ছিলাম মজা করে টক। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, একটা লাইক দিতে ভুলবেন না। দেখা হবে একটি নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।